আপনারা সবাই জানেন যে অলমোস্ট বাংলাদেশ এখন সবাই জানে যে খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তিনি চিকিৎসাধীন এবং খুবই ক্রিটিক্যাল অবস্থায় গেছে গত কয়েকদিন। এখন বলছে যেমন যে যতটুকু মেডিকেল রিপোর্ট তাতে এটা আসতেছে যে তিনি এখন একটা বোধ হয় স্টেবল জায়গায় গেছেন, কিন্তু কখন আবার ডিটেরিওরেট করে একটা খারাপ অবস্থা চলে যায় এরকম একটা অবস্থায় আছে। সবাই অনুমান করতেছে বা আশা করতেছে যে ডাক্তারি রিপোর্ট যেটা আসতেছে সেটা হলো যে যদি তাকে একটা মোটামুটি ইমপ্রুভমেন্টে দেখা যায় অতটুকুই যা দিয়ে তাকে ট্রান্সফার করা যায়, কারণ এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশে সেটার অপেক্ষা করবে তারা, সুযোগ ওরকম যদি স্টেবল হয়ে থাকে বলে ডাক্তার সার্টিফিকেট দেয় তাহলে তাকে কোনো হসপিটালে বিদেশে হয়তো সিঙ্গাপুরে বা অন্য কোথাও তার ট্রান্সফারের চেষ্টা করবে। কিন্তু এখন পর্যন্ত সেসব দিকের অবস্থা যায় নাই বলে মনে হচ্ছে। এখন পর্যন্ত যতগুলো বুলেটিন বা যতগুলো খালেদা জিয়ার যে নিজস্ব ডাক্তার, একসঙ্গে দলের নেতা ডাক্তার জাহিদ, ওনার যে বক্তব্য তাতে এরকম কোনো ইয়ে আসে নাই। ওকে, কিন্তু ইতিমধ্যে এটা নিয়ে রাজনীতি পাড়া এক ধরনের প্রতিক্রিয়া হচ্ছে। প্রতিক্রিয়াটা এমন জায়গায় গিয়ে ঠেকেছে যে আমাদের নরেন্দ্র মোদী সাহেব খালেদা জিয়ার সুস্থতা কামনা করে একটা স্টেটমেন্ট দিয়েছে সাংবাদিক। অল ইন্ডিয়া, ইন্ডিয়ার দুইটা পার্ট বলতে পারি আমরা, দুটো পার্ট এই অর্থে যে গত পনেরো সতেরো বছরের যুগটা কাটছে, প্রথম পাঁচ বছর কাটছে আসলে আমাদের কংগ্রেসের আমলে, যখন প্রণব মুখার্জির রুস্তম পররাষ্ট্রমন্ত্রী, মনমোহন সিং প্রধানমন্ত্রীত্বে কোয়ালিশন গভর্নমেন্টের সরকার, অর্থাৎ সাত সালের কথা বলছি। তখন তো যদি হিসেব করি তারা কন্টিনিউয়াস যত রকম ভাবে বিএনপিকে খতম করা যায়, ব্যক্তি খালেদা জিয়াকে দানা করে দেওয়া যায়, যত ধরনের বিভিন্ন পার্সোনাল আক্রমণ করে তাকে ইচ্ছা করে দেওয়া যায়, তা কোনো সুযোগ ইন্ডিয়া ছাড়ে নাই। এরপরে চোদ্দ সাল থেকে মোদি ক্ষমতা আসছে এবং তখন থেকে আর একটা পর্ব শুরু হয়েছে, এগুলো আরো ভয়াবহ, কারণ তখন হাসিনা এত ডেঞ্জারাস হয়ে উঠছে, এইটা সেটা আইন করে কিভাবে খালেদা জিয়াকে আটকে রাখা যায়, শাস্তি দেওয়া যায়। উনি অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, তাকে নিয়ে জেলে রাখা হচ্ছে। তা কোন জেলে আবার আমরা জানি যে পুরান ঢাকার যে পুরান জেল ছিল আমাদের, সেটা পরিত্যক্ত করে জেল ট্রান্সফার করে নিয়ে গেছে নতুন জেলে, কেরানীগঞ্জে নতুন জেলে। সে পরিত্যক্ত জেলখানাতে একা খালেদা জিয়াকে রাখার জন্য ওটা খোলা হয়েছে আবার, এরকম একটা জায়গায় তাকে আটকে রাখা হয়েছে। অভিযোগ কি, এতিমের টাকা মেরে দিচ্ছে।
জানে সবাই যে এটা মুসলমান প্রধান বাংলাদেশের বাংলাদেশ, ফলে এখানে এতিমের টাকা মানুষ অনেক সহানুভূতি চোখে দেখে। তো এইভাবে অভিযোগ করলে নিশ্চয়ই হাসিনা মনে করেছে যে এটা খুব খালেদা জিয়ার বিরুদ্ধে যাবে। ফ্যাক্টস হচ্ছে যে এই যে যখন হাসিনা উৎখাত হচ্ছে তখনও ওই টাকা ব্যাংকেই আছে এবং ততদিন এটা তিন গুণ চার গুণ হয়ে গেছে, কারণ ফিক্স করা আছে, ফলে অটোমেটিক্যালি ওই টাকা আরো বাড়ছে। এতিমের টাকা মারার কোনো প্রশ্ন ইয়ে নাই, প্রশ্ন ওখানে ছিল না আসলে, কিন্তু কাগজ কলমে এটাকে দেখানো হয়েছে এবং এইভাবেই তাকে শাস্তি দেওয়া হয়েছে। এবং এগুলো প্রত্যেকটা শাস্তির পিছনে ইন্ডিয়ান এই কংগ্রেসই বা বিজেপি গভর্নমেন্টের সরাসরি প্রত্যক্ষভাবে সাপোর্ট, হাত তো ছিল, সাপোর্ট করা ছিল। শুধু তাই না, প্রণব মুখার্জির শেষ দিকে এসে যেন খালেদা জিয়া কোনো ধরনের সহানুভূতি, কোনো সমর্থন যেন নাই পায়, মানে যেটা লিগ্যালি পাওয়ানোর কথা, অফিসিয়াল রুটিন হিসেবে আপনি বাংলাদেশে আসতেছেন তো আপনি বাংলাদেশের বিরোধী দলের সাথে কথা বলবেন না, এটাও কিভাবে অ্যাভয়েড করা যায় তার সমস্ত চেষ্টা করা হয়েছে। ভোকাবুলারি বদল হয়েছে। জামাতকে একটা জঙ্গি, বিএনপিকে একটা জঙ্গি দল হিসেবে কন্টিনিউয়াস বয়ান দিয়ে গেছে। বিএনপি যেন ইলেকশনে পার্টিসিপেট না করতে পারে তার ব্যবস্থা করা হয়েছে। বলা হয়েছে বাংলাদেশের ক্ষমতা থাকবে আওয়ামী লীগ আর জাতীয় পার্টি হবে বিরোধী। এই অ্যারেঞ্জমেন্টে প্রমাণ করে যে তারা কি পরিমাণে বিএনপিকে কোপ দিয়েছে। সেই ইন্ডিয়ান প্রধানমন্ত্রী মোদি, এরকম মজার তামাশা যে এখন খালেদা জিয়ার অসুস্থ নিয়ে সিম্প্যাথি, সহানুভূতি জানিয়ে একটা স্টেটমেন্ট দিয়েছে। কেন দিয়েছে আমি ওটা ব্যাখ্যা করবো, বেশি জোর দেব। আপনারা জানেন দুদিন আগে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে আমাদের তদন্ত রিপোর্ট বেরিয়েছে, একটা তদন্ত কমিশন, ইন্ডিপেন্ডেন্ট তদন্ত কমিশনের রিপোর্ট, যেটা ঘটেছিল দুই হাজার নয় সালে। তারপর থেকে কখনো এটা প্রপারলি কোনো ইনভেস্টিগেশন করতে দেওয়া হয়নি। হাসিনা সরকার না মইনের সরকার, মইনের সেনাবাহিনী কেউই এটা করতে দেয়নি। যত রকম ভাবে পারছে এটাকে পিটায় কিলায় ধ্বংস করে দিচ্ছে। এবং শুধু তাই না, এই পিলখানা এই ঘটনার পরেই তারা আসলে বেসিক্যালি আমাদের সেনাবাহিনীর উপরে দখল নেয়। সেনাবাহিনী শুধু না, সেনা সদরের উপরে দখল নেওয়া হয়। এতই দখল যে এটা শেষ পর্যন্ত রয়ের স্টাফ ওখানে অফিস করে একটা ফ্লোরে, হেডকোয়ার্টারের অফিস। এটা কেমন বাংলাদেশ? এটা কি আর স্বাধীন বাংলাদেশ? কোন সার্বভৌমত্ব আলাদা বাংলাদেশ? শুধু তাই না, ওই দুই হাজার নয় সাল থেকে হাসিনা ছেড়ে দেওয়ার দিন পর্যন্ত, পাঁচই আগস্ট পর্যন্ত তার গণভবন পাহারা দিয়েছে তিনশোর মতন রয়্যাল।
এবং এই রয়্যাল লোক সকাল এগারোটা দৌড় দিতেছে এয়ারপোর্টে, কি কার আগে প্লেন উঠবে, সুটকেসে ধাক্কা গুলো পড়ে যাচ্ছে রাস্তা, কোনো খবর না খেলে দৌড়াইতেছে কি করে তার জন্য নির্ধারিত প্লেনে গিয়ে উঠবে। সবচেয়ে আজে ঘটনা হলো, তারা দেখেন তারা যে ইমিগ্রেশন পাড়ায় নেই, তার সবচেয়ে বড় প্রমাণ হলো আমাদের ইমিগ্রেশনে তো মানুষ যায় যেদিক দিয়ে, এটা দোতলায়, আর মানুষ যেখানে নামে এটা হলো নিচতলায়। ওরা নিচতলা দিয়ে ঢুকে দৌড়াইতেছে, নিচতলা দিয়ে ঢুকবে করতে, তার মানে ইমিগ্রেশন ফেস করতে হয় না তোদেরকে, ঢুকায় প্লেনে উঠাই দেওয়া হয়েছে। এটা দিয়ে বোঝা যায় যে তারা তাদের কারো কাছে কোনো বৈধ দলিলপত্র নিয়ে তারা বাংলাদেশে আসে নাই, কোনো ইমিগ্রেশন পার হয়ে যায় যাচ্ছে না যাওয়ার সময়। এইভাবে তাদেরকে আমরা ভিডিও পাওয়া যায়, একটা ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন এটা। তাইলে যেই দেশের প্রধানমন্ত্রীকে পাহারা দেয় একটা বিদেশি গোয়েন্দা সংস্থা, একটা সাবোটাজ করার সংস্থা, তো এটা কেমন বাংলাদেশ ছিল বুঝতেই পারেন। সেই দেশে একটা পিলখানা হত্যাযোগ্য হয়েছে, ম্যাসাকার, সেইটার একটা তদন্ত এই প্রথমবারের মতো আমরা করতে পারছি এবং খুব স্পষ্ট করে সেই তদন্ত রিপোর্টে ইন্ডিয়ার নাম ধরে অভিযুক্ত করা হয়েছে। কতজন লোক এসেছিল তার পর্যন্ত একটা সংখ্যা ধারণা দিতে পেরেছে, কতজন গায়েব হয়ে গেছে, কেমনে পলাইছে কোনো রেকর্ড নেই, সাতষট্টি জনের মতন অবস্থা হয়েছে এরকম। ফলে এই রিপোর্টটা প্রকাশ হওয়ার পরে এটা ইন্ডিয়ার জন্য খুবই একটা খারাপ অবস্থা করে গেছে। তারা বাংলাদেশের কোনো মানুষের কাছে কোনো কোনায় তাদের বিশ্বাসযোগ্যতা, সততা, কোনো ক্রেডেন্সিয়াল কিচ্ছু নাই। এটা একেবারে তলানিতে, মানুষের কাছে তার বিশ্বাসযোগ্যতা শেষ হয়ে গেছে। বাংলাদেশের আম মানুষের কাছে তার কোনো বিশ্বাসযোগ্যতা নাই। ইভেন যদি মনে করেন আমি আওয়ামী লীগ সমর্থক, এরপরও আপনার জন্য প্রকাশ্যে এটার প্রতি সহানুভূতি জানানো ইন্ডিয়ার পক্ষে পাবলিকলি খুবই কঠিন। এমন একটা সময় যাচ্ছে এখন ইন্ডিয়া। ফলে এই যে প্রকাশিত এবং প্রমাণিত তো একটা তদন্ত কমিশন হালকা কোনো জিনিস না, ম্যাথমেটিক্যালি এটা তদন্ত করে তারা এটা এগুলো দিচ্ছে এবং এই রিপোর্টটা লিখেছে। ফলে মোদির দিক থেকে দেখলে এটা তাদের হোল মোদির ইন্ডিয়া এখন একেবারে বাংলাদেশে সাধারণ মানুষের কাছে এটা তলানিতে, তাদের বাংলাদেশের সামনে দাঁড়ানোর মতন কোনো মুখ নেই। আমার ধারণা এই পরিস্থিতিতে তাদের ইজ্জত কিছু ফেরত আনার জন্য এই রাস্তা ধরতে যাচ্ছে। খালেদা জিয়ারই স্বাস্থ্য নিয়ে আমি একটু উদ্বিগ্নতা দেখাই, সাথে আবার লিখতে আছে আমরা আমাদের পক্ষে যা যা কিছু করা সম্ভব আমরা সবকিছু করতে রাজি আছি। ভালো বিপদে পড়লে কে যে কাকে কখন বাপ ডাকে বলা মুশকিল আসলে। মোদি মোদির দিক থেকে তাও এটা জানিয়েছে, ফেসবুকে স্ট্যাটাস দেয় মানুষের এরকম ভাবে, ফেসবুকে বা বোধহয় এক্সে দিচ্ছে, এটা যেটা হয় আর কি সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে এটা। বিএনপি করেছে কি, বিএনপি রিয়াকশন জানাচ্ছে এটাকে, তারা আবার মোদির এই সহানুভূতি জানানোর জন্য মোদিকেও তারা thanks দিচ্ছে। মজা না?